আপনাদের অমরনাথ যাত্রার প্রস্তুতি পর্ব তো একদম তুঙ্গে, শেষ পর্যায়ে চলছে, তাই না? আর মনের মধ্যে নানান প্রশ্নগুলো রয়েছে। আমি আজকে এই অমরনাথ যাত্রার আলোচনামূলক ভিডিওতে আপনাদের সামনে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য ভিডিও বানাতে বসা, যেগুলো কিনা আপনারা আমার কমেন্ট সেকশনে করেছেন, সেই সমস্ত প্রশ্নগুলো একটা জায়গায় করে আজকে একটা প্রশ্ন উত্তর পর্ব আপনাদের সঙ্গে করার জন্য ভিডিওতে বসা। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই প্রশ্ন উত্তর পর্ব। আপনাদের সমস্ত প্রশ্নগুলো এক জায়গায় করে নিয়েছি আমি, সেগুলো এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্নটা আপনারা রেখেছেন, অমরনাথ যাত্রায় কি কি ডকুমেন্ট নিতে হবে। অমরনাথ যাত্রায় আপনারা ডকুমেন্ট হিসাবে রেজিস্ট্রেশনের যে কাগজ করেছিলেন 2 মাস আগে, সেই রেজিস্ট্রেশনের কাগজ অরিজিনাল কপি নেবেন এবং একসাথে এক কপি জেরক্স নেবেন, মেডিকেল সার্টিফিকেটটাও নেবেন এবং আধার কার্ড, অবশ্যই আধার কার্ড নেবেন আইডেন্টি কার্ড হিসাবে। তো কাগজপত্র হিসাবে আপনাকে এই কটা জিনিস নিয়ে চললেই হবে। আর একটা কথা বলি, আপনারা কিন্তু কেউ জেরক্স কপি নেবেন না, কিন্তু মোবাইলে সফট কপি দেখাবেন, এই সমস্ত জিনিস কিন্তু ওখানে চলে না। যা করবেন একদম অরিজিনাল কপি রাখবেন এক কপি, আর সেফটি পারপাস এক কপি জেরক্স কপিও কিন্তু আপনারা আপনাদের সঙ্গে রাখবেন। নেক্সট প্রশ্ন আপনাদের ছিল, আমার তো রেজিস্ট্রেশন করা হয়নি, ওখানে গিয়ে ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন করার কী প্রসিডিওর রয়েছে? যারা এর মধ্যে রেজিস্ট্রেশন করে নিয়েছেন তাদের বিষয় তো আলাদা, যারা নতুন করে ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তাদের জন্য বলি, আপনারা জম্মু পৌঁছে যাওয়ার পর ওখান থেকে কিন্তু আপনারা স্পট রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ওখানে মেডিকেল চেক আপের পর আপনাদের ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে। আর আপনারা যদি মেডিকেল সার্টিফিকেট এখান থেকে আগে থেকে করিয়ে নিয়ে যান তাহলে আপনার রেজিস্ট্রেশনটা করতে সুবিধা হবে। এবার বলি রেজিস্ট্রেশনটা আপনি কোথায় করবেন। রেজিস্ট্রেশনটা জম্মু রেলওয়ে স্টেশনের বাইরেই রয়েছে, বৈষ্ণবদেবী ধাম এবং সরস্বতী ধাম, এই দুটো জায়গাতে হচ্ছে এবছর রেজিস্ট্রেশন চলবে। মোট 4টে জায়গাতে জম্মুতে রেজিস্ট্রেশন হবে, তার মধ্যে 3টে জায়গাতে হচ্ছে নর্মাল লোকজনের জন্য, আর একটা জায়গাতে হচ্ছে যারা সাধু সন্ত আছে তাদের জন্য রেজিস্ট্রেশন চলবে। আর একটা কথা বলি, জম্মু ছাড়া কিন্তু আপনার পেহেলগাঁওতেও রেজিস্ট্রেশন হয়, কিন্তু পেহেলগাঁওয়ে রেজিস্ট্রেশনের কোটা সংখ্যা অনেক কম থাকে। আপনারা চেষ্টা করবেন জম্মু থেকে রেজিস্ট্রেশন করে নেওয়ার জন্য। শ্রীনগরে কিন্তু কোথাও রেজিস্ট্রেশনের ব্যবস্থা নেই, আপনারা শ্রীনগরের অপেক্ষায় কিন্তু বসে থাকবেন না। তাহলে আশা করা যায় ক্লিয়ার হয়েছে আপনাদের স্পট রেজিস্ট্রেশনের ধারণাগুলো। যদি আপনারা মেডিকেল সার্টিফিকেট করে নিয়ে যান তাহলে তাড়াতাড়ি পাবেন, আর যদি মেডিকেল ওখান থেকে করান তাহলে একটু সময় লাগবে, সেগুলো আপনাদের ওখানে লাইন দিয়ে বিষয়গুলো করিয়ে নিতে হবে। অনেকে প্রশ্ন করেছেন যে হেলিকপ্টার বুকিংয়ের জন্য কী নিয়মাবলী রয়েছে। আপনাদের জন্য বলি, 2025 সালে কিন্তু এবার হেলিকপ্টারের সার্ভিস নেই। আপনারা অমরনাথের অফিসিয়াল ওয়েবসাইটে অনেকেই দেখে নিয়েছেন যে হেলিকপ্টারের সার্ভিস কিন্তু এবার বন্ধ রয়েছে, নো ফ্লাইং জোন ঘোষণা করা হয়েছে পুরো সামগ্রিক অঞ্চলটাতে। এই জন্য আপনাদের কিন্তু এবার হেলিকপ্টারে আপনারা যেতে পারবেন না। এবার গেলে আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে, আর না পারলে ঘোড়াতে আপনারা যেতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন, দাদা ঘোড়ায় যাওয়া কি নিরাপদ হবে? তো এক্ষেত্রে বলি, আপনারা যদি হেঁটে পৌঁছাতে পারেন তাহলে তো খুব ভালো কথা, এর থেকে ভালো কথা আর কিছু নেই। আর যদি নিতান্ত শারীরিকভাবে আপনি অসমর্থ হন কিংবা আপনি মনে করছেন যে পারবেন না, রিস্ক হয়ে যাবে, তাহলে আমি বলবো যে আপনারা ঘোড়া করে নিন। ঘোড়া করবেন কিন্তু অমরনাথের অফিসিয়াল কাউন্টার থেকেই বুকিং করবেন, আপনারা নিজেরা দরদাম করে মাঝ রাস্তা থেকে বুকিং করবেন না।
মাঝ রাস্তা থেকে বুকিং করলে অসুবিধা হচ্ছে আপনাকে ঘোড়াওয়ালারা কিন্তু ঘোড়া আপনাকে ফেলে দিয়ে চলে যেতে পারে, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা অসুবিধায় আপনি পড়তে পারেন। আর যদি আপনি কাউন্টার থেকে বুকিং করেন তাহলে প্রত্যেকটা ঘোড়াওয়ালার একটা আলাদা আলাদা করে আইডেন্টিটি কার্ড করে দিয়েছে, সেই কার্ডটা আপনার কাছে থাকবে। সেই কার্ড যতক্ষণ আপনার কাছে থাকবে ঘোড়াওয়ালা কিন্তু আপনাকে ফেলে রেখে যেতে পারবে না, আপনার সিকিউরিটি দেবে। তো আমি বলবো যদি ঘোড়ায় আপনারা যান তাহলে অবশ্যই অমরনাথের যে কাউন্টার রয়েছে ঘোড়া বুকিংয়ের অফিসিয়াল কাউন্টার, সেখান থেকে ঘোড়া বুকিং করুন। নেক্সট প্রশ্ন এবার করেছে, দাদা শীত কেমন থাকবে, শীতের পোশাক কেমন নেব? হ্যাঁ, এরকম একটা কথা বলি যে আমরা 2024 সালে যখন অমরনাথ যাত্রা করেছিলাম তখন শুধুমাত্র উপরে মানে গুহার কাছাকাছি ওই সমস্ত অঞ্চলে ঠান্ডা ছিল, নিচের দিকে কিন্তু ঠান্ডা খুব একটা কম, খুব কম। মানে আপনার যদি পেহেলগামে থাকেন হালকা ফুলকা শীতের পোশাক হলেই চলবে। আর শ্রীনগরে তো শীতের পোশাকের কোনো প্রয়োজন নেই। শ্রীনগরে এই মুহূর্তে আপনাকে ফ্যান চালিয়ে ঘুমাতে হবে। এটা একটু শুনতে অবাক হলেও ঘটনাটা এটা সত্যি যে আপনাকে শ্রীনগর যদি আপনি যান তাহলে শ্রীনগরে কিন্তু আপনাকে ফ্যান চালিয়ে ঘুমাতে হবে। যখন আপনারা উপরে যাবেন, বাবার দর্শনে যখন উপরের দিকে যাবেন তখন কিন্তু ঠান্ডার পোশাক একটু প্রয়োজন আছে, কেননা তখন অনেকে ফিরতে ফিরতে মানে অনেকে হেঁটে ফিরতে রাত হয়ে যায়, তখন কিন্তু ঠান্ডা লাগবে আপনাদের। ঠান্ডার পোশাক এক সেট দু সেট হলেই হয়ে যাবে। আর বাদ বাকি কাশ্মীর ঘোরার জন্য কিন্তু ঠান্ডার পোশাকের কোনো প্রয়োজন নেই। অনেকে প্রশ্ন করেছেন দাদা রাস্তায় কি টয়লেট আছে? এবার বলি, আপনারা যখন বেস ক্যাম্প অঞ্চলে পৌঁছে যাবেন সেখানে তো অসংখ্য টয়লেট রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, সেখানে কোনো আপনাদের অসুবিধা হবে না। আর যাত্রার পথে যখন আপনারা যাত্রা করবেন তখন কিছু দূর পর পর টয়লেটের ব্যবস্থা আছে, আপনারা সেখানে কিন্তু টয়লেট করতে পারেন। সেখানে যারা প্রশাসন রয়েছে তাদের তরফ থেকে জলের ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থাও রয়েছে, সেখানে আপনারা টয়লেট করতে পারেন। কিংবা আপনারা যাত্রার পথে যে সমস্ত লঙ্গরে থাকবেন সেখানেও টয়লেটের ব্যবস্থা থাকে, আপনারা সে সমস্ত জায়গাতেও কিন্তু আপনাদের টয়লেটের কাজগুলো সেরে ফেলতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন যে বালটাল রুট দিয়ে যাত্রা শুরু করে কি পেহেলগাম দিয়ে ফিরে আসা যাবে? একই প্রশ্ন আমি এইভাবে বলি, যারা পেহেলগাম দিয়ে যাত্রা করছে তারা কিন্তু বালটাল রুট দিয়ে ফিরছে। ততএব পেহেলগাম রুট দিয়ে যখন যাত্রা করে বালটাল দিয়ে ফেরা যাচ্ছে তখন বালটাল দিয়ে যাত্রা করেও পেহেলগাম দিয়ে ফেরা যাবে, এটা নিয়ে কিন্তু কোনো অসুবিধে নেই। কিন্তু এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, বালটাল দিয়ে ওঠা যতটা শক্ত নামা কিন্তু ততটাই সোজা, ততটাই সোজা, কেননা প্রচুর ঢালু রাস্তা রয়েছে, আপনারা কিন্তু সহজে অনায়াসে আপনারা সেই রাস্তা দিয়ে কিন্তু নেমে যেতে পারবেন। আপনারা জানেন অমরনাথ যাত্রার কনভয় সরকারি সুরক্ষার মধ্যে দিয়ে যায়। একজন প্রশ্ন করেছেন যে সরকারি সুরক্ষা ছাড়া নিজেদের দায়িত্বে কি অমরনাথ যাত্রা করা যায়? হ্যাঁ, এটা বলবো যে নিজেদের দায়িত্বে আপনারা অমরনাথ যাত্রা করতে পারেন। আপনারা একটা গাড়ি ভাড়া করে বালটাল বেস ক্যাম্প হোক, পেহেলগাম বেস ক্যাম্প হোক, যে কোনো জায়গায় আপনারা পৌঁছে যেতে পারেন, আপনারা নিজেরা করতে পারেন। কিন্তু আমার যেটা মতামত, আপনারা সরকারি সুরক্ষার মধ্যে দিয়ে করুন, তাহলে প্রচুর সিকিউরিটি থাকে, আপনাদের যাত্রা চলাকালীন কোনো অসুবিধা হবে না আশা করছি। অনেকে প্রশ্ন করেছেন যে আমার তো 4 তারিখে ডেট রয়েছে, আমার বন্ধুর 5 তারিখে ডেট রয়েছে, আমরা কি একসঙ্গে যাত্রা করতে পারবো? সেক্ষেত্রে আমি বলি আপনারা সকলেই RFID card সংগ্রহ করে নেবেন। যদি দেখেন RFID card পেয়ে গেছেন 4 তারিখের লোকও RFID card পেয়ে গেছেন, 5 তারিখের লোকও RFID card পেয়ে গেছেন, তাহলে আপনারা একসঙ্গে যাত্রা শুরু করে দিতে পারবেন। আর যদি দেখেন যে না, 4 তারিখের লোক RFID card পেয়েছে, 5 তারিখের লোক RFID card পায়নি, তখন যারা 4 তারিখে RFID card যারা সংগ্রহ করে নিয়েছেন তারা একদিন পিছিয়ে যান। 5 তারিখে যখন একসঙ্গে RFID card পেয়ে যাবেন তখন একসঙ্গে যাত্রা করতে পারবেন। 1-2 দিন এদিক ওইদিক কিন্তু করা যায়। তার মানে এই না যে আপনি 5 দিন 7 দিন 10 দিন এদিক ওইদিক করতে পারবেন। আপনার ডেট রয়েছে 15 তারিখে, আপনি 5 তারিখে যাত্রা করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি একদিন দুদিন এদিক ওইদিকে থাকে আপনারা কিন্তু সকলে একসঙ্গে যাত্রা করতে পারবেন, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। এবার নেক্সট প্রশ্নে আসি। প্রশ্ন করেছে যাত্রা চলাকালীন খাবারের ব্যবস্থা কি রয়েছে। যখন যাত্রা শুরু করবেন নিচে বেস ক্যাম্প এরিয়াতে প্রচুর খাবারের জায়গা রয়েছে, সেখানে তো খাবারের কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা যখন উপরে যাত্রা করবেন সেখানে কিন্তু লঙ্গর একটু দূর দূর জায়গাতে রয়েছে, খাবারের ব্যবস্থা রয়েছে যে অ্যাভেলেবেল রয়েছে এরকম নয়, কিছু কিছু জায়গাতে নির্দিষ্ট জায়গাতে কিন্তু লঙ্গরের ব্যবস্থা করা রয়েছে, আপনারা সেখান থেকে খাবার খেতে পারবেন। আর এছাড়াও রাস্তার পাহাড়ের ঢালে ঢালে ছোট ছোট জলের দোকান, জলের বোতল, চিপস, কিছু খাবারের দোকান, এগুলো কিন্তু হালকা ফুলকা খাবার আপনারা পেয়ে যাবেন। আমি বলবো আপনারা সাথে ব্যাগে করে কিছু খাবার নিয়ে যান, ডার্ক চকলেট, তারপরে হচ্ছে আপনার জলের বোতল, এগুলো কিন্তু আপনারা সঙ্গে করে খাবার নিয়ে যান। আর তার সঙ্গে সঙ্গে উপরে তো খাবারের ব্যবস্থা রয়েছে, সেখান থেকে আপনারা বিনামূল্যে খাবার খেতে পারবেন। এবার অনেকে বলছেন যে আমার লাগেজ খুব ভারী, আমি লাগেজ একবারে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে কী ব্যবস্থা রয়েছে? আপনি যদি নিজে লাগেজ বহন করতে সমর্থ না হন তাহলে কিন্তু ওখানে লাগেজ বহন করার জন্য লোক ভাড়া পাওয়া যায়, সেই ধরনের লোককে আপনাকে ভাড়া করে সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হবে। সে আপনার সঙ্গে সঙ্গে হাঁটবে, লাগেজ নিয়ে যাবে, সেরকম লোকের সঙ্গে কিন্তু আপনাকে ওখানে ভাড়া পাওয়া যায়, তাদের সঙ্গে কিন্তু দরদাম করে আপনার কথা বলে নিতে হবে। এবার আসি নেক্সট প্রশ্নে। অনেকে প্রশ্ন করেছেন অমরনাথ গুহায় ঢোকার আগে আমাদের যে লাগেজ, যে ছোট্ট পিঠ ব্যাগ থাকবে, সেই পিঠ ব্যাগটা কোথায় রেখে যাব? এক প্রসঙ্গে বলি, গুহায় ঢোকার আগে অনেকগুলো ক্লক রুম কর্তৃপক্ষ করে রেখেছে, আপনারা সেই সমস্ত ক্লক রুমে আপনাদের জিনিসপত্রগুলো জমা দিয়ে রাখতে পারেন। ক্লক রুম টোটাল 6টা ক্লক রুম করা হয়েছে, মানে 1 থেকে 6 নাম্বার, 1 2 3 4 এইভাবে ক্লক রুমের নাম্বারিং করা রয়েছে। 6 নাম্বার ক্লক রুম হচ্ছে মন্দিরের সবথেকে দূরে, 1 নাম্বার ক্লক রুম হচ্ছে মন্দিরের সবথেকে কাছে। এই প্রসঙ্গে বলি, 1 নাম্বার ক্লক রুমে আপনার জিনিসপত্র রাখতে গেলে কিন্তু দীর্ঘ লাইন দিতে হতে পারে, অনেক লাইন পড়ে সেখানে। আর যখন আপনি লাগেজ ফেরত দেবেন সেখানে অনেকটা সময় নষ্ট হবে। আর ঘটনা এরকমও ঘটে যে অত্যন্ত পুণ্যার্থীর ভিড়ে সেই সমস্ত ক্লক রুম কিন্তু বন্ধ হয়ে যায়। মানে ক্লক রুমে তো একটা ক্যাপাসিটি রয়েছে লাগেজ রাখার, সে সমস্ত ক্লক রুমের ক্যাপাসিটি যখন ফুল হয়ে যায় তখন কিন্তু সে সমস্ত ক্লক রুম বন্ধ করে দেয়। তখন আপনাকে আবার পিছনের দিকে হেঁটে গিয়ে যে ক্লক রুম ফাঁকা রয়েছে সেই ক্লক রুমে গিয়ে কিন্তু আপনাকে রাখতে হবে। অমরনাথ গুহা শুরু হতেই দেখবেন যে ক্লক রুমটা সামনে পাবেন, আপনি সেই ক্লক রুমেই লাগেজ রেখে দিন।
এটা সুবিধা হবে আপনার। নাহলে আপনি দেখা গেল যে আপনি লাগেজ নিয়ে গেলেন, সেখানে ফুল হয়ে গেছে, ক্লক রুম বন্ধ হয়ে গেছে, আবার আপনাকে পিছনের দিকে চলে আসতে হবে। এ প্রসঙ্গে বলি, অমরনাথ গুহার দরজা কিন্তু 4টের সময় বন্ধ করে দেয় ওরা, প্রত্যেকবার মাইকে ঘোষণা করে, আপনাকে 4টের মধ্যেই ওখানে কিন্তু পৌঁছাতে হবে। একজন প্রশ্ন করেছেন, দাদা মোজা পরে যেতে দেবে কিনা? হ্যাঁ দাদা, মোজা পরে যেতে আপনার কোনো অসুবিধে নেই, আপনার পায়ে জুতো না থাকলেই হলো, মোজা পরে আপনি যেতে পারবেন। আর একজন প্রশ্ন করেছেন যে কতটা লম্বা লাইনে দাঁড়াতে হবে আর কি, মানে যাওয়ার পর দীর্ঘ লাইন পড়ে কতটা লম্বা লাইনে দাঁড়াতে হবে। এই প্রশ্নটা একটা আপেক্ষিক, কেননা আপনি যখন যাচ্ছেন সেখানে তখন লোকের প্রেশার কত রয়েছে, যত প্রেশার থাকবে তত তো লাইনে দাঁড়াতেই হবে। মোটামুটি একটা মানসিকতা নিয়ে চলুন, 2 থেকে 2.5 ঘন্টা হয়তো আপনাকে লাইনে দাঁড়াতে হতে পারে, এই মানসিকতা নিয়ে কিন্তু আপনাকে লাইনে দাঁড়াতে হবে। নেক্সট প্রশ্নে আসি। প্রশ্ন করেছেন, অমরনাথ যাত্রায় কি ল্যান্ডস্লাইডের সম্ভাবনা রয়েছে? হ্যাঁ, অবশ্যই অমরনাথ যাত্রায় ল্যান্ডস্লাইডের সম্ভাবনা তো রয়েছে, কেননা বালটাল রুট দিয়ে যারা উঠবেন কিংবা পেহেলগাম দিয়ে যারা উঠে বালটাল দিয়ে নামবেন, সেই রাস্তায় কিন্তু পুরো ঝুরঝুরে পাথর, যে কোনো মুহূর্তে উপর থেকে ল্যান্ডস্লাইড হতে পারে। উপর দিয়ে যদি আপনার কি বলবো খচ্চর কিংবা ছাগল ভেড়া এই সমস্ত যদি উপর দিয়ে হেঁটে যায়, তাদের পায়ে রাখাতেও যে পাথর গড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তার একটা টুকরো আপনার মাথায় পড়লে আপনার আহত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ল্যান্ডস্লাইডের সম্ভাবনা তো রয়েছে। এই প্রসঙ্গে একটা কথা বলি, যদি ওখানে যাওয়ার পর আপনি দেখেন যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু আমি বলবো আপনার যাত্রাটা পিছিয়ে দিন। বৃষ্টি চলাকালীন যাত্রা করবেন না। যদি খুব ভারী বৃষ্টি হয় তাহলে তো কর্তৃপক্ষই যাত্রা বন্ধ করে দেবে, আর যদি হালকা গুড়ি গুড়িও বৃষ্টি হয় তাহলেও আমি বলবো যে আপনি যাত্রা একদিন পিছিয়ে দিন, পিছিয়ে দিয়ে নেক্সট ডেট যাত্রা করুন। RFID card পেয়ে গেছেন মানে আপনি যাত্রা করতে পারবেন, এটা মাথায় রাখবেন। কিন্তু জীবনের ঝুঁকি তো সব জায়গাতেই রয়েছে, কিন্তু বৃষ্টি হলে সেই ঝুঁকি আরও বেড়ে যায়। তো আমি বলবো যদি বৃষ্টি হয় দেখবেন, তাহলে একদিন যাত্রা পিছিয়ে দিন। নেক্সট প্রশ্নে আসি। একজন প্রশ্ন করেছেন, আমি পেহেলগাম দিয়ে যাব, বালটাল দিয়ে নামবো, কিন্তু আমার পেহেলগাম এ আমার লাগেজ রাখা রয়েছে, বালটাল থেকে পেহেলগাম আসার জন্য কি ব্যবস্থা রয়েছে? এবার বলি, বালটাল থেকে আপনি যখন নামবেন, নামার পর বালটাল কার পার্কিংয়ের জায়গায় প্রচুর অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, আপনার গাড়ি তো খুঁজে পেতে অসুবিধাই হবে না। গাড়িওয়ালারা চিৎকার করবে পেহেলগাঁও পেহেলগাঁও বলে, দর দাম করে আপনার যেরকম গাড়ি ভালো লাগে সেরকম গাড়ি আপনি শেয়ারিংয়ে চলে আসতে পারেন, রিজার্ভ করে চলে আসতে পারেন, গাড়ি ঘোড়া পেতে কোনো অসুবিধে নেই। অমরনাথ যাত্রা চলাকালীন যে ছোট্ট পিঠ ব্যাগটা নেব, সেই পিঠ ব্যাগে কী কী জিনিস নিলে ভালো হবে এই প্রসঙ্গে বলি, আপনি যে ছোট পিঠ ব্যাগ নেবেন সেখানে আপনার অত্যন্ত প্রয়োজনীয় জিনিসগুলোই নেবেন, এক্সট্রা কোনো জিনিস নেবেন না। এক্সট্রা জিনিস নিলে ব্যাগের ওজন বাড়বে, ভারী হবে, আপনার যাত্রাপথে আপনারই কিন্তু কষ্ট হবে। জরুরি জিনিসপত্রগুলোর মধ্যে অবশ্যই আপনি রেইনকোট নেবেন, ছাতা কিন্তু এখানে নেবেন না, রেইনকোট নেবেন, পারলে পঞ্চু নেবেন। আপনার ব্যাগ এবং আপনাকে নিজেকে ঢেকে রাখতে পঞ্চু সাহায্য করবে। ভালো একটা জুতো নেবেন, ফেস মাস্ক নেবেন, একটা গামছা নেবেন, তাছাড়াও প্রয়োজনীয় ওষুধ নেবেন, সঙ্গে টুকিটাকি জলের বোতল, কিছু ড্রাই ফ্রুটস, কিছু চকলেট, এই সমস্ত জিনিস রাখবেন। আর যদি আপনাদের শ্বাসকষ্টের সমস্যা হয় তাহলে আপনারা পোর্টেবল অক্সিজেনের ক্যান নিয়ে যেতে পারেন। অনেকে প্রশ্ন করেছেন যে দাদা ইনহেলার নিয়ে ওঠা যাবে কি না। ওষুধ নিয়ে ওঠাতে কোনো আপত্তি তো কিছু নেই, যদি আপনি মেডিকেলি ফিট হন, তারপরেও যদি আপনার ইনহেলারের প্রয়োজন হয়, আপনি যদি নিয়ে থাকেন তাহলে আপনি কিন্তু ইনহেলারও নিয়ে উঠতে পারেন, আপনার প্রয়োজন হলে সেটা কিন্তু আপনি করতে পারেন। নেক্সট প্রশ্ন ছিল, দাদা ঘোড়া আমাদের নিয়ে কত কাছাকাছি নামাবে গুহার? এখানে বলি, ঘোড়া আপনাকে যেখানে নামাবে সেখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে গুহা পর্যন্ত পৌঁছাতে হবে, সেটুকু আপনাকে পায়ে হেঁটেই পৌঁছাতে হবে ঘোড়া আপনাকে যেখানে নামাবে সেখান থেকে। এবার বলি, যারা হচ্ছে আপনার পালকি পিঠ্ঠুতে যাবেন, পালকি পিঠ্ঠুর রেট বালটাল রুট দিয়ে রয়েছে 17-18 হাজার টাকা এরকম, আর ঘোড়ার রেট হচ্ছে 2000 টাকা। যারা পালকিতে করে যাবেন তাদের কিন্তু একদম মানে অমরনাথ বাবার গুহার একদম ভিতরে গিয়ে তাকে আপনাকে নামাবে, আপনাকে কোনো এক্সট্রা কোনো লাইনও দিতে হবে না, কিংবা ওই 1-1.5 কিলোমিটার হাঁটতেও হবে না। আপনি যেখান থেকে পালকিতে উঠবেন আর একদম গুহার ভিতরে গিয়ে আপনাকে নামাবে, এরকম ফেসিলিটিস কিন্তু রয়েছে। যারা হেঁটে যাবে কিংবা ঘোড়ায় যাবে তারা তো আলাদা করে লাইন দেবে, আর যারা হচ্ছে পালকিতে যাবে তারা কোনো লাইন দিতে হবে না, একদম গুহার ভিতরে গিয়ে নামাবে। নেক্সট প্রশ্ন, অমরনাথ যাত্রায় কোন ধরনের সিকিউরিটি থাকে? আমি বলি, আমি কাশ্মীরে এই নিয়ে মনে হয় 5 থেকে 6 বার গেছি, তার মধ্যে অমরনাথ যাত্রা একবার ছিল আমার। আমার টোটাল অভিজ্ঞতার নিরীক্ষে আমি বলি, অমরনাথ যাত্রাতে সাংঘাতিক রকমের সিকিউরিটি থাকে, সাংঘাতিক রকমের সিকিউরিটি থাকে। এবছর তো মনে হয় আরও বেশি সিকিউরিটি থাকবে। এবছর ফেস রেকগনিশন সিস্টেম লাগিয়েছে অমরনাথ কর্তৃপক্ষ, প্রত্যেকটা গাড়িতে ক্যামেরা নিয়ে এসে চেক করছে। তার মানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে অপরাধীদের ছবি সিকিউরিটি ফোর্সের ডাটাবেসে কম্পিউটার আগে থেকে প্রিলোড করা রয়েছে, তারা প্রত্যেকটা লোককে ফেস স্ক্যান করে নিচ্ছে। যদি সন্দেহভাজন কোনো লোকের ছবি চলে আসে তখন কিন্তু তারা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছে। এই ব্যবস্থাটা কিন্তু আগের বার ছিল না, এই বছর রয়েছে। ফেস রেকগনাইজেশন করে আরও যাত্রাটাকে কঠিনভাবে সুরক্ষা দেওয়ার চেষ্টা করেছে এখানকার প্রশাসন। নেক্সট প্রশ্ন অনেকে করেছেন, দাদা আমার বডি ওয়েট তো একটু বেশি, আমার কি যাত্রা করতে কোনো অসুবিধা হবে? দেখুন, আমার বডি ওয়েটও অনেকটাই বেশি এবং আমি কিন্তু খুব একটা হাঁটাহাঁটি করা লোক নয়, যে রেগুলার জিম করি, ব্যায়াম করি, হাঁটাহাঁটি করেছি অমরনাথ যাত্রার সময়। কিছুদিন হয়তো হাঁটাহাঁটি করেছি অমরনাথ যাত্রার সময়, এটা বলবো না, কিছুদিন হাঁটাহাঁটি করেছি। করার পরে কিন্তু আমি নিজে বালটাল রুট দিয়ে পায়ে হেঁটে উঠেছিলাম। তো সেই ক্ষেত্রে বলি, আমার মতো লোক যে কোনোদিন হাঁটাহাঁটির ধারে কাছে থাকে না, সে যদি বালটাল রুট দিয়ে অমরনাথ যাত্রা করে আসতে পারে, আপনারা প্রত্যেকেই পারবেন। শুধু দরকার মানসিক শক্তি। যদি মানসিক শক্তি আপনার থাকে তাহলে আপনি অমরনাথ যাত্রা অবশ্যই অবশ্যই করতে পারবেন, কোনো অসুবিধে নেই। কনফিডেন্স রাখুন মনের মধ্যে। নেক্সট প্রশ্ন, দাদা অমরনাথ যাত্রায় যদি আমাকে হাঁটতে হাঁটতে যদি রাত হয়ে যায় সেক্ষেত্রে কি করার করণীয় আছে? হ্যাঁ, এই ক্ষেত্রে বলি, আপনারা চেষ্টা করবেন যেখান থেকে আপনারা হাঁটা শুরু করুন, একদম সকালে হাঁটা শুরু করুন, যখন থেকে হাঁটার পারমিশন দেওয়া শুরু হয়েছে তখন থেকেই শুরু করুন হাঁটা। মোটামুটি 5টা 6টার মধ্যে, যদি আরও আগে হয় 4টের মধ্যে যদি হাঁটার পারমিশন দিয়ে দেয়, তাহলে আপনারা হাঁটা কিন্তু অত সকালেই শুরু করবেন। রাত হয়ে গেলে একটু অসুবিধে রয়েছে, বিষয়টা হচ্ছে রাস্তা ফাঁকা হয়ে যায়, তখন বিরাট বিরাট ভল্লুক রাস্তার উপরে চলে আসে। এইটা বলি কেননা সিকিউরিটি ফোর্স থাকবে রাস্তাতে, সিকিউরিটি ফোর্স থাকবে, লাইটও থাকবে, টেম্পোরারি লাইটের ব্যবস্থা করে দেওয়া রয়েছে, জেনারেটর লাগিয়ে লাইট চালানো হয়। কিন্তু যদি যখন রাস্তা ফাঁকা হয়ে যাবে তখন ফাঁকা রাস্তায় কিন্তু বিরাট বিরাট ভল্লুক চলে আসে। আমাদের সামনেও ভল্লুক চলে এসেছিলো। যাই হোক, সেই বিষয়টা আলাদা, আমি সেই ভল্লুক কীভাবে চলে এসেছিলো, কী করেছিলাম না করেছিলাম সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও আমি বানিয়েছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো মোটামুটি এক্ষেত্রে আমি বলবো যে চেষ্টা করবেন যে সন্ধ্যার আগে আগে আপনার বেস ক্যাম্পে পৌঁছে যাওয়ার, তাহলে আপনাদের জন্য ভালো হবে। একজন অদ্ভুত প্রশ্ন করেছেন, দাদা অমরনাথ যাত্রায় কি জঙ্গি কার্যকলাপ ঘটতে পারে? দেখুন, এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। প্রত্যেক বছর অমরনাথ যাত্রা প্রচণ্ড কড়াকড়ি মধ্যে দিয়ে হয়ে থাকে, প্রচুর সিকিউরিটি ফোর্স থাকে আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য, এবারও রয়েছে এবং বেশি মাত্রায় রয়েছে। সেই জন্য জঙ্গি কার্যকলাপের প্রেডিকশান আমি কেন, ভারত সরকার পর্যন্ত কেউ করতে পারবে না। সমস্যা আছে বলেই তো এত সিকিউরিটির ব্যবস্থা গভর্নমেন্ট করেছে, না হলে অমরনাথ যাত্রা ছাড়া কেদারনাথ যাত্রায় তো এত সিকিউরিটি দেওয়া হয় না সচরাচর, তাই না? সমস্যা আছে বলে সিকিউরিটি দিয়েছে। এবার সেটার প্রেডিকশান করা আমার পক্ষে অসম্ভব, প্রশাসনের পক্ষে অসম্ভব, হওয়ার হলে তো কোনো কিছু হতে পারে। তো সেই সমস্ত কথা মাথায় নিলে চলবে না, মহাদেবের নাম নিয়ে মহাদেবের উপর ভক্তি রেখে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। আপনার দর্শন হবে, আপনি নিশ্চিন্তে বাড়ি ফিরে আসতে পারবেন, এটা আমার শুভকামনা রইল আপনার সঙ্গে। এবার আসি, অনেকের প্রশ্ন থাকে যে লাগেজ আমরা কোথায় রেখে যাব, লাগেজ যে ভারী ভারী লাগেজগুলো আমরা নেবো সেই লাগেজগুলো আমরা কোথায় রেখে যাব। এক্ষেত্রে বলি, আপনারা যদি পেহেলগাম রুট দিয়ে যাত্রা করেন তাহলে পেহেলগামে অমরনাথ যাত্রার ক্লক রুম রয়েছে, সেই ক্লক রুমে আপনারা লাগেজ রেখে যেতে পারেন। আর যদি কেউ বালটাল রুট দিয়ে যাত্রা করেন, বালটালে কিন্তু কোনো হোটেলও নেই, কোনো ক্লক রুমও নেই, কিচ্ছু নেই। সেখানে আপনি যে টেন্ট ভাড়া করবেন সেই টেন্টওয়ালার উপরে ভরসা রেখে আপনাদের লাগেজ রেখে যেতে হবে। আমরাও সেই টেন্টওয়ালার উপরে ভরসা করেই লাগেজ রেখে গেছিলাম এবং প্রত্যেকে সেইভাবেই যায়। ফিরে আসার পরে আমরাও লাগেজ ফিরে পেয়েছিলাম, প্রত্যেকেই লাগেজ ফিরে পেয়েছিল, লাগেজ মিসিং হয়েছে, চুরি হয়েছে এরকম ঘটনা ঘটেনি, আপনাদের সাথেও ঘটবে না। শুধু ভরসা করে লাগেজ রেখে যেতে হবে। হ্যাঁ, টাকা পয়সা এবং দামি দামি জিনিসপত্র যদি কিছু থাকে সেগুলো আপনার ছোট্ট যে পিঠ ব্যাগ আছে তাতে করে নিয়ে যাবেন, আর জামা কাপড় যা আছে ওদের দায়িত্বে রেখে চলে যান, আশা করি কোনো অসুবিধা হবে না। তো মোটামুটি এটা ছিল একটা আলোচনামূলক ভিডিও এবং প্রশ্ন উত্তর পর্ব। আপনাদের সাথে কথা দিয়েছিলাম আমি প্রশ্ন উত্তর পর্ব আপনাদের সামনে তুলে ধরবো। এটা একটা সামগ্রিক প্রশ্ন উত্তর পর্বগুলো ছিল। আর যদি আপনারা আমার অমরনাথ যাত্রার অভিজ্ঞতার ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার দুটো তিনটে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সে সমস্ত ভিডিও দেখে নিলে আপনাদের একটা সামগ্রিক ধারণা তৈরি হবে। তো যাই হোক, মোটামুটি আজকের মতো ভিডিও এখানে শেষ করি। সকলের যাত্রা শুভ হবে। হর হর মহাদেব।